প্রবাসী ভাই বোনদের জন্য দুর্দান্ত একটা সুযোগ। এয়ারপোর্ট, থার্ড টার্মিনাল, হজ ক্যাম্প, এইটার নিকটবর্তী একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আপনি জানেন যে কসাইবাড়ি রেলগেট হয়ে যদি আপনি সরাসরি একটু দক্ষিণ খান বাজারে আসেন, দক্ষিণ খান বাজারটা পার হলেই পণ্ডিত পাড়া আনল নামে একটা জায়গা। আর এই জায়গাটাতে আপনারা খুব কম টাকায়, খুব রিজনেবল প্রাইসে জমির শেয়ার কিনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যারা এই এলাকার মধ্যে বসবাস করতেছেন তারাও যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনার নিজেরও কিন্তু একটা ল্যান্ড কেনার একটা সুযোগ হলো, আপনি নিজেও এই জায়গাটাতে এসে দেখতে পারেন। যেখানে আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটা কিন্তু এখন রাস্তার কাজ অলরেডি চলছে রানিং, এবং যে জায়গাটা নিয়ে আমি কথা বলছি এই জায়গাটার ঠিক সামনে রাস্তাটা 22 ফিটের একটা প্রস্তাবিত রাস্তা এখন রয়েছে স্টিল 17 ফিট, এবং এখান থেকে দক্ষিণ খান এবং উত্তর খানের একটা লিঙ্ক রোড রয়েছে।
একটু ওই পাশে যান, একটু কথা বলতে।
বিল্ডিংটা ঠিক সামনে দিয়েই কিন্তু এই রোডটা চলে যাবে। তো আমি আপনাদেরকে বলবো বিস্তারিত জানার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা এই লোকেশনে আসবেন এবং জমি কতটুকু, কত স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট হবে। তো দর্শক, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। বরাবর মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমি শুরুতেই বলে দিই, এখানে 1255 বর্গফুটের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। 3 বছরে আপনি কিস্তিতে অল্প অল্প করে টাকা পরিশোধ করতে পারবেন, যে কনস্ট্রাকশনের যে মূল্য সেই মূল্যটা আপনি পরিশোধ করতে পারবেন। তো দর্শক, আমরা কথা বলবো এই প্রজেক্টের একজন উদ্যোক্তা সেলিম রেজা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। সেলিম ভাই, আপনার তো এর আগেও বেশ কয়েকটা প্রজেক্ট করেছেন, বিল্ডিং হ্যান্ডওভার পর্যায়ে আছে নাকি হ্যান্ডওভার হয়েছে কয়টা?
জি জি, করেছি। না, এটা আমরা জমি কিনছি, এখন বিল্ডিং নির্মাণ হবে আর কি,
আচ্ছা, মানে জাস্ট হচ্ছে আপনারা নির্মাণ শুরু করবেন।
শুরু করব।
আচ্ছা, আর এখন আমরা যেটা নিয়ে কথা বলতেছি, এই জমিটা আপনার শেয়ার বিক্রি কি অবস্থায় আছে এখন?
এটা শেয়ার বিক্রি আমাদের 28টা শেয়ার বিক্রি হয়ে গেছে।
28টা অলরেডি সেল হয়ে গেছে, কয়টা আছে আর বাকি?
জি জি জি, মাত্র 8টা বাকি আছে আর
8টা বাকি আছে। টোটাল ফ্ল্যাট সংখ্যা 36টা।
36টা।
দেখেন মাত্র 8টা বাকি আছে, তার মানে হচ্ছে ম্যাক্সিমাম সেল হয়ে গেছে। আপনারা যারা কম টাকায় এতদিন ধরে এই যে উত্তরা এবং উত্তরার আজমপুর, দক্ষিণ খান, এরপরে আপনি হজ ক্যাম্প, পাশাপাশি এয়ারপোর্ট, এরকম যারা নিকটবর্তী একটা জায়গায় আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চাচ্ছিলেন কিন্তু আপনার বাজেটটা অনেক কম, তাদের জন্যই কিন্তু আজকের এই প্রজেক্ট, তাই তো?
জি জি জি,
আচ্ছা, আপনার এই জায়গাটা টোটাল কতটুকু?
আমার জায়গাটা টোটাল 8.71 কাঠা, 8.75 কাঠা।
8.71 কাঠা, তার মানে 8.75 কাঠা।
জি, 8.75 কাঠা,
আচ্ছা, 8.75 কাঠার উপরে আপনার কততলা বিল্ডিং করবেন?
10 তলা বিল্ডিং হবে।
10 তলা বিল্ডিং হবে।
জি,
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোর হবে, সাথে হচ্ছে দোতলা থেকে রেসিডেন্সিয়াল G+9।
9, G+9, Right.
আচ্ছা, G+9। এখন পার্কিং কয়টা থাকবে, কিভাবে পার্কিংটা
এটা পার্কিং কমন। এখন কিছু পার্কিং যদি শর্ট থাকে সেটা আমরা আলোচনা সাপেক্ষে, যার প্রয়োজন হবে না সে নিবে না, এটা তখন কস্টিং মিনিমাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, কস্টিংটা মিনিমাইজ হবে, ওকে।
জি,
তার মানে হচ্ছে দেখেন, শেয়ার যারা কিনবেন এখানে তারা সবাই মিলে এখানে পার্কিং গুলোর মালিক হবেন, তাই তো?
মালিক হবে, রাইট রাইট।
আচ্ছা, প্রত্যেকটা ফ্লোরে কয়টা করে ইউনিট?
প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট হবে।
4টা করে ইউনিট।
জি,
সাইজ হচ্ছে 1255 বর্গফুট, যেটা আচ্ছা মানে রাজউকের নিয়ম মেনেই আপনারা বিল্ডিংটা করবেন, 20% জায়গা ছেড়ে দিবেন।
1255, রাজউকের নিয়ম ছাড়ার পরেই 20% ছাড়ার পরে। হ্যাঁ হ্যাঁ জি।
এইখানে তো আপনারা সেটব্যাক মেনটেন করা লাগে নাকি ফার মেনটেন করা লাগে? সেটব্যাক, আচ্ছা ফার মেনটেন করা লাগে, ওকে।
ফার ফার ফার,
তো এখানে হচ্ছে আপনার যে জায়গাটা সেটা আমি একটু দেখাই দিই এখন।
হ্যাঁ শিওর শিওর।
এইটার সামনের রাস্তাটা যেটা 22 ফিটের রাস্তা, 22 ফিটের রাস্তা এখন স্টিল আছে 17 ফিট।
22 ফিটের রাস্তা। জি, এখন 17 ফিট আছে, কিন্তু কাজ চলমান 22 ফিটের।
আচ্ছা, এই রাস্তাটা চলে গেছে কোথায়?
এটা রাস্তাটা চলে আজমপুর টু হেলাল মার্কেট যে রোডটা, তার সাথে কানেক্ট হচ্ছে এটা,
আচ্ছা ওকে, আর সামনেই কিন্তু রাস্তার কাজ যে চলমান সেটা আমরা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব, ঠিক আছে।
কাজ চলমান। জি,
আচ্ছা, এখন আমরা একটু দেখাই এই যে রাস্তাটা কোথায় গেল আপনার?
এই রাস্তাটা পণ্ডিতপাড়া, দক্ষিণখান মেইন রোডে কানেক্ট হবে।
পণ্ডিতপাড়া। আচ্ছা, দক্ষিণ খান মেইন রোডে গেল পণ্ডিতপাড়া, এবং পণ্ডিতপাড়া হয়ে সরাসরি চলে গেল হজ ক্যাম্পের দিকে, এয়ারপোর্ট।
হজক্যাম্প এয়ারপোর্ট, জসিমউদ্দিন।
আচ্ছা, জসিমউদ্দিন এখান থেকে বেরোনো যায়।
জি জি,
আচ্ছা, এবং উত্তরা সেক্টরে এবং অন্যান্য জায়গায়।
উত্তরা 4 নম্বর সেক্টরের পাশে আর কি
আচ্ছা, এই জায়গাটা হচ্ছে আপনার, তাই তো?
এই জায়গাটা আমাদের। জি,
আচ্ছা ওকে, তো এই জায়গাটা মূলত হচ্ছে আপনার এই যে রাস্তার
রাস্তার সাথে
সাথে একদম জায়গাটা, এবং এখানে একটু এল শেপ আছে আপনার জায়গাটা, না?
এল শেপ আছে। হ্যাঁ, ওইদিকে একটু এল শেপ আছে।
আচ্ছা, একটু দেখাই দিই ভাই, এই যে এই রাস্তাটা আমি যেটা দেখাচ্ছি আপনার আমাদের দর্শকদেরকে, এই রাস্তাটা কি অলরেডি চলমান? সামনের রাস্তাটা এখান থেকে পণ্ডিতপাড়া অলরেডি চলমান আছে।
হ্যাঁ, চলমান পণ্ডিতপাড়া, দক্ষিণখান টু পূর্বাচলের যে রোডটা, 72 ফিটের যে ড্যাপের রোড আছে, সেই রোডের সাথে এই রোডটা কানেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, মানে তার মানে যে 72 ফিটের যে রাস্তাটা, আচ্ছা 72 ফিটের রোডটা এখন স্টিল কত ফিট আছে?
72 ফিটের যে রোডটা, রাইট, এটা এখন 30 ফিট আছে।
30 ফিট রোড আছে।
রাইট,
তার মানে যেটা দক্ষিণ খান আপনার সরাসরি কসাইবাড়ি থেকে যেটা আসলো, আচ্ছা কসাইবাড়ি থেকে কসাইবাড়ি রেলগেট পার হয়ে যে জায়গাটা, এই জায়গাটা সরাসরি আপনার দক্ষিণ খান বাজারে আসলো, এবং বাজারের পরপরই হচ্ছে আপনাদের পণ্ডিতপাড়া, আর এই পণ্ডিতপাড়ার সাথেই হচ্ছে আনুল নামে জায়গা।
কসাইবাড়ি থেকে যেটা আসছে, যে জায়গাটা বাজার আসলো, পণ্ডিতপাড়া, আনুল, আনুল
ওকে, এই হচ্ছে আপনাদের জায়গা না?
এটা। জি
আচ্ছা, পুরা জায়গাটা আপনারা অলরেডি হচ্ছে এখানে সাইনবোর্ড আছে, দেখতে পাচ্ছেন সাইনবোর্ডটা এখানে লাগানো আছে, আপনারা বুঝতে পারছেন এখানে সবকিছু জমির তফসিল কিন্তু দেওয়া আছে।
জি,
অনেকে আপনারা জমি নিয়ে অনেক সময় চিন্তা করেন ভাই আসলে জমির কি আসলে কাগজপত্র ঠিক আছে কিনা, সবকিছু এখানে দেখেন, আমি একটু দেখাই দিচ্ছি।
এটা আবার রেজিস্ট্রি বায়না করা।
রেজিস্ট্রি বায়না করা আপনাদের।
জি, রেজিস্ট্রি বায়না বললে
আচ্ছা দেখেন, ward number 48, Dhaka Uttara city corporation, হ্যাঁ এটা দক্ষিণ খান থানা, উত্তরা।
উত্তর।
আর CSOSA দাগ দেখেন, দাগ নম্বর দেওয়া আছে, RS দাগ আছে, ঢাকা সিটি জরিপ দাগ নম্বর দেওয়া আছে। তার মানে তিনটা পর্চা এখানে আছে, তাই তো?
জি জি, না 4 বছর জায়গা এটা।
চার পর্চা, হ্যাঁ এই যে CS এবং SA, yes, চার পর্চা জায়গা।
এটা CSSC, হ্যাঁ রাইট।
তার মানে দেখেন আপনার জায়গা নিয়ে কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই।
না,
আর এই এলাকাটা যেহেতু এখনো বেশ নিরিবিলি, প্ল্যান পরিকল্পনা করে এখানে এলাকাটা ডেভেলপ হচ্ছে, তাই তো?
জি জি,
অনেক সময় যে বিল্ডিং গুলো যে এলাকাটা ডেভেলপ হয়ে যায়, বাড়ি টাড়ি হয়ে যায়, তখন কিন্তু আর রাস্তা টাস্তা বের করতে পারে না, অনেক কষ্ট হয়ে যায় সেক্ষেত্রে।
বের করতে পারে না।
কিন্তু এই এলাকাটাতে এখনো সুযোগ আছে।
জি,
ভাই এটার ভবিষ্যৎ কি একটু বলেন তো, এই এলাকাটার ইন ফিউচার?
এই এলাকাটার ভবিষ্যৎ আছে আপনার, যখন বিশেষ করে এয়ারপোর্ট কসাইবাড়ি রেলগেট থেকে আপনার দক্ষিণ খান টু পূর্বাচলে 72 ফুট রোডটা কমপ্লিট হবে, তখন এই এলাকাতে আরো হিউজ ডেভেলপ হবে।
হুম হুম হুম। আচ্ছা।
এবং এই এলাকাটা যেহেতু এখনো মানে রাস্তাঘাট মানে হচ্ছে, সেহেতু এখানে হাই রাইজ বিল্ডিং হবে এবং একটা ভালো সোসাইটির লোকজন বসবাস করবে।
হুম হুম হুম। ইয়েস।
এখান থেকে আপনার খুব অদূরে আপনি উত্তরা পাবেন, উত্তরা যেতে পারবেন, তারপরে এয়ারপোর্ট, Haji camp, Elevated expressway পাবেন, তারপরে আপনার থার্ড টার্মিনাল, সবকিছু যত নাগরিক সুযোগ সুবিধা এখানে আছে।
হুম হুম হুম। এয়ারপোর্ট third টার্মিনাল।
স্কুল কলেজ আছে, ব্যাংক আছে, কাঁচা বাজার আছে, পাশেই অল্প 200 গজ দূরে হচ্ছে উত্তরখান পুলিশ স্টেশন, উত্তরখান সরকারি হাই স্কুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
এই সুবিধাগুলো এখানে পাবেন। আর তার সাথে বড় সুবিধা পাবেন, এখানে আমরা যৌথভাবে যেহেতু উদ্যোগ নিয়ে বাড়ি করব, এখানে কোনো ডেভেলপার বা কোম্পানির যে হ্যারাসমেন্টগুলো থাকে এখানে তা হবে না।
হুম হুম হুম। তা হবে না।
সবাই মিলে যা কস্টিং হবে সমান 36 ভাগে ভাগ হয়ে যাবে।
আচ্ছা।
তার মানে আপনি নিজের বাড়ি নিজে করবেন সম্পূর্ণ সাশ্রয়ী রেটে, অ্যাটলিস্ট না হলেও 40% কস্টিং কমে যাবে, 40% কস্টিং কমে যাবে, যেহেতু নিজেরাই কেনাকাটা করবে, নিজেরাই ডেভেলপ করবে, এটাই বড় সুবিধা।
ইয়েস। 40% কস্টিং কমে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আসলে বড় সুবিধাটা।
আর এখানে ম্যাক্সিমাম লোকজন আমাদের যে জয়েন হয়েছে, আর মাত্র 8টা শেয়ার বাকি আছে, ম্যাক্সিমাম লোকজনই ভালো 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 কর্পোরেট লেভেলে জব করে এবং ব্যবসায়ী।
হুম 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 হুম
যেমন আমরা দেখেন, একটু সাইনবোর্ডটা দেখেন, আমরা যে চারজন আছি উদ্যোক্তা, এক নম্বর হচ্ছে আমি সেলিম রেজা, তারপর সামিদুল ইসলাম, নাজমুল হুদা, সাইফুর রহমান।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
সেলিম এবং সামিদুল আর নাজমুল তিনজনই ইঞ্জিনিয়ার, তিনজনেরই বিজনেস আছে আলাদা আলাদা।
জি। আচ্ছা আচ্ছা। ওকে।
সেলিম এবং সামিদুল আমরা IT সেক্টরে বিজনেস করি, সেলিম এবং নাজমুল IT সেক্টরে বিজনেস করি, সামিদুল টেক্সটাইল বিজনেস করে, সাইফুর রহমান গার্মেন্টস সেক্টরে বিজনেস করে, এবং এখানে ব্যাংকার আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। ওকে। আচ্ছা।
শুধু এখানে প্রবাসী এ পর্যন্ত আমাদের নাই আর কি।
ব্যাংকারও আছে। আচ্ছা আচ্ছা, মানে প্রবাসীরা দেখেন এরকম লোকেশনটাই খোঁজে, যে দেখেন এয়ারপোর্টের কাছাকাছি চাই, আমার বসবাস করতে সুবিধা, কারণ আমি অনেক সময় দেখা যাচ্ছে দেশের বাইরে যাওয়া আসা করে।
হ্যাঁ রাইট, জি, সুবিধা, যাওয়া আসা করবেন,
প্রবাসীরা কিন্তু এয়ারপোর্টের নিকটে আসলে সবসময় থাকতে চায়, তো তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্লেস।
জি
আর একটা বড় কথা হচ্ছে যে এই এলাকার যারা আছেন, অনেকে আছে এই এলাকায় বসবাস করেন, কিন্তু এখানে যে একটা বিল্ডিং হবে, বিশ্বস্ত একটা জায়গা আছে, সেটা অনেকে জানে না।
হবে, বিশ্বস্ত জায়গা, জি
তো সেটা জানানোর জন্যই কিন্তু আজকে আমরা ভিডিওতে আসছি।
শিওর শিওর,
আচ্ছা, তো এখন এই যে আমরা ধরেন এখান থেকে আপনার পূর্বাচলের কানেক্টিং রাস্তা আপনাদের প্রজেক্টের কাছ থেকে, এখান থেকে আজমপুর যাবেন, এরপরে এয়ারপোর্ট, রেল স্টেশন, আপনি এরপরে হাজি ক্যাম্প, এরকম নানান সরকারি বেসরকারি স্থাপনা এবং পাশাপাশি যাতায়াতের যে সুব্যবস্থা, এগুলো এখান থেকে খুব সুন্দরভাবে করা যাবে।
কানেক্টিং রাস্তা, জি, মেট্রো রেল পাবেন এদিকে,
এখন ধরেন এই এখানে আপনারা শেয়ার যে বিক্রি করতেছেন, কত টাকায় শেয়ার বিক্রি করতেছেন?
এটা 9 লক্ষ টাকা প্রতি শেয়ার, মাত্র 9 লক্ষ টাকা।
মাত্র 9 লক্ষ,
এর ভিতরে আবার জমির অংশ পাবে, জমির দলিল খরচ পাবে এবং খারিজ সহ পাবে।
খারিজ সহ একদম ইনক্লুডিং এই টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, ইনক্লুডিং 9 লক্ষ টাকা। জি,
ইয়াস, দেখেন এতটা কম দামে আপনারা জমির শেয়ারটা কিনতে পারছেন। আচ্ছা, আর কনস্ট্রাকশন খরচটা কেমন লাগতে পারে?
কনস্ট্রাকশন খরচটা হবে রাজউকের প্ল্যান পাস হওয়ার পরে যে খরচ হবে, এটা প্রতি মাসে মাসে ইনস্টলমেন্ট ধরা হবে, চাঁদা ধরা হবে মাসিক কিস্তিতে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ধরেন 40,000 50,000 প্রতি মাসে মাসে দিয়ে 3 বছরের মধ্যে আমরা ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, মানে 3 বছরের মধ্যে এটা আপনারা, মানে যখন থেকে কাজ শুরু হবে তখন থেকে।
জি, কাজ শুরু হবে। রাইট রাইট।
আর রাজউকের পারমিশন নিতে কেমন টাইম লাগবে, এটা কি আইডিয়া আছে?
এটা 6-7 মাসের মতো তো লাগেই, এটা অফিসের ফর্মালিটি যতটুকু লাগে আর কি।
6-7 মাসের মতো লাগে আর কি।
জি,
আচ্ছা, ওকে। তার মানে টোটাল কত খরচ হচ্ছে একটা অ্যাপার্টমেন্টের জন্য?
টোটাল আমরা যেটা দেখছি বর্তমান বাজার ভ্যালু হিসেবে এখানে 1255 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা রেডি করতে 27 থেকে 28 লক্ষ টাকা খরচ হবে,
27 থেকে 28 লক্ষ টাকা মাত্র এই নির্মাণের খরচ, পাশাপাশি আর 9 লাখ টাকা, তার মানে টোটাল আপনার হচ্ছে 38 লক্ষ টাকা, তাই তো?
ফ্ল্যাটটা নির্মাণ করতে খরচ হবে। জি জি, 9 লক্ষ টাকা, 38 লক্ষ টাকা। জি,
আচ্ছা, 38 লক্ষ টাকা না, এটা হচ্ছে 35 লক্ষ টাকা আসে, 35 লক্ষ টাকার মতো আসে।
35 লক্ষ টাকা।
তো দেখেন 1255 বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট যদি আমি ধরি, একটু হাইয়েস্টও যদি ধরি, 35 থেকে 38 লাখ টাকাও যদি আমি ধরি, এই দামে তো কেউ রেডি অ্যাপার্টমেন্ট কিনতে পারবে না, পসিবলই না।
না, সম্ভব না, না
এবং এটার ডাবল দিয়েও হয়তো বা সামনে পাবে না কিনতে,
না, এটা পাওয়া যাবে না। রেডি হয়ে গেলে এটা এই দামেও পাওয়া যাবে না, ডাবলও পাওয়া যাবে না।
এই দামে পাওয়া যাবে না, ডাবলেও পাওয়া যাবে না। তার মানে দেখেন আপনার নিজের টাকা দিয়ে আপনি নিজে বাড়ি করতেছেন, নিজের টাকায় নিজে খরচ হচ্ছে, অল্প টাকায় একটা অ্যাপার্টমেন্ট হয়ে যাচ্ছে। অনেকেই আছে যারা চায় যে আমি ইনভেস্ট করে রাখতে চাই, আমি এখানে থাকবো না, আমার ইনভেস্ট থাকুক, আমি পরে সেল করে দিব।
জি, ইনভেস্ট থাকবে, সেল করে দেবো,
তো তাহলে দেখা যায় তার একটা নিশ্চিত একটা ইনকামের ব্যবস্থা হয়ে গেল, তাই তো?
সেটাও পারবে।
একটা ভালো প্রফিটের ব্যবস্থা তার হয়ে গেল।
রাইট। জি,
তো এই এলাকা যেহেতু ডেভেলপ করতেছে, খুব কম টাকায় একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। তো ভাই এখন একটু বলি আমরা, এখানে আপনার লিফট, সিঁড়ি, জেনারেটর কি কি থাকবে?
এখানে আমাদের 10তলা বিল্ডিং হবে, রুফটপে আমাদের একটা কমন কমিউনিটি হল হবে এবং নামাজ ঘর হবে।
আচ্ছা, ওকে,
লিফট থাকবে একটা, সিঁড়ি থাকবে একটা, আর পার্কিং থাকবে। সামনে দেখেন, এটা আমাদের 3 রাস্তার মোড়।
আচ্ছা, 3 রাস্তার মোড়, হ্যাঁ,
এখানে আমরা সামনে 3টা দোকান করব, যেটা কমন মালিকানা থাকবে সবার।
ওকে, তাই নাকি?
জি,
বাহ, আচ্ছা। এছাড়া হচ্ছে আপনারা রুম কয়টা করবেন এক একটা ফ্ল্যাটে?
এটা রুম হবে আপনার 3টা বেডরুম হবে, 3টা বাথরুম হবে, 2টা বারান্দা হবে, ড্রয়িং, ডাইনিং, কিচেন।
আচ্ছা, ড্রয়িং, ডাইনিং, কিচেন, মানে একটা ফুল ফ্যামিলি নিয়ে বসবাস করার জন্য যতটুকু দরকার সবকিছু এখানে থাকবে।
জি জি জি, যতটুকু দরকার। রাইট,
আর গ্রাউন্ড ফ্লোর যেহেতু আপনাদের পার্কিং এর ব্যবস্থা থাকবে, এখানে সব ফ্ল্যাটের ওনাররা সমানভাবে মালিক থাকবে,
সমানভাবে মালিক থাকবে। দুই একটা পার্কিং যদি শর্ট থাকে সেটা যার দরকার নাই, নেহায়ের দরকার নাই, সে এখানে একটা কস্টিং এর মিনিমাইজ পাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কেউ যদি কিনে নিতে চায় নিতে পারবে।
কিনে নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, তো এখন আমরা আমাদের দর্শকদেরকে, জি জি,
না ভাই রোহন ভাই, আমি একটু ক্লিয়ার করে বলি, পার্কিং এর মালিকানা সবার, কিন্তু পার্কিং এর আমার 36টা পার্কিং এখানে হবে না, ধরেন 30টা পার্কিং হলো, বাকি থাকলো 6টা।
হ্যাঁ, না, হ্যাঁ, হুম
ধরেন আমার দরকার নাই পার্কিং এর, আমার কখনোই দরকার নেই, প্রয়োজনই নেই, সেই ক্ষেত্রে আমি পার্কিং নিলাম না, কিন্তু যে নিল তাতে একটা এক্সট্রা টাকা দিতেই হবে, সেটা ভাগ সবাই পাবে।
হুম হুম, তার তো ভাড়া হিসেবে দিবে। ইয়েস, আমি সেটাই বলতেছিলাম, যেটা হচ্ছে যে এখানে তো আপনার যেহেতু 8 পয়েন্ট কত কাঠা, 71 কাঠা জমি, এখানে আপনার সামনে দোকানও আছে, পার্কিং হবে মোটামুটি হয়তো হাতে গুনে 7-8টা হতে পারে, নাকি আর একটু বেশি হবে?
এটাই 7-1। জি, সামনে দোকান আছে না, পার্কিং তো হবে আপনার 27টার মতো, 27টার মতো।
27টা পার্কিং হবে না? আচ্ছা আচ্ছা, ওকে, 27টা পার্কিং হবে, যেহেতু জায়গা বড় 27টা পার্কিং হবে।
জি জি,
কিন্তু আপনাদের ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1200 না 1255, কিন্তু ফ্ল্যাট সংখ্যা হচ্ছে 36টা।
1255, 36টা,
তার মানে মালিক তো 36 জনই এই 27টা পার্কিং এর, তাই না?
36 জনই। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট
ইয়েস, তো সবাই ইউজ করতে পারবে, কিন্তু কেউ যদি তার নিজের গাড়িটা রাখে সেই গাড়িটার জন্য একটা ভাড়া সে দিবে।
রাইট। সেটা ইউটিলিটি বিল হিসেবে আমরা ইউজ করবো আর কি, টাকাটা খরচ করব সেটা সবাই।
ইয়েস, সবাই সেটা ভাগ পাবে, সবাই ভাগ পাবে, এক্স্যাক্টলি। আচ্ছা, এখন এখানে যে মাল মেটেরিয়াল ইউজ করবেন, এখানে যে বিল্ডিংটা হবে, কনস্ট্রাকশনের যে খরচ হবে, সেই যে বিষয়গুলো আসলে কারা নিয়ন্ত্রণ করবে?
এটা আমরা দেখেন, আমরা চারজন এখন উদ্যোক্তা হিসেবে আছি, দলিলের আগ পর্যন্ত আমরা চারজন উদ্যোক্তা, যেদিন থেকে দলিল হয়ে যাবে সবাই এই জমির সমান অংশীদার, সমান অংশীদার।
জি, সমান অংশীদার, এক্স্যাক্টলি, হ্যাঁ, হুম হুম,
যখন বাড়ি নির্মাণ শুরু হবে 36 জনের পরামর্শে এই কাজটা হবে, একটা কমিটি থাকবে, সেই কমিটিতে যারা সময় দিতে পারবে, যারা যোগ্য ক্যাপাবল তারাই থাকবে, সেটা আমি নাও থাকতে পারি, এটাই।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে।
তার মানে একক কোনো কাজ থাকবে না, শেয়ার হোল্ডাররাই হ্যাঁ কেনাকাটা সবকিছু করবে, কেমন বাড়ি হবে সেটা সিদ্ধান্ত সবার নিজেরাই
তার মানে শেয়ার হোল্ডাররাই এখানে সে সবকিছুর মূল্যে থাকবে। আচ্ছা, নিজেদের খরচ নিজেরা করবে, নিজেদের ডিজাইন নিজেরা সবকিছু বুঝে একসাথে বসে শুধু আপনারা কি করবেন, গাইডলাইন দিবেন।
সব। না, গাইডলাইন আমি নিজেও দেবো না, কমিটিটাই দিবে, যে কমিটি হবে।
আচ্ছা আচ্ছা, কমিটি হবে সেটা তারা দেবে,
এখানে উদ্দেশ্য একটাই, নিজের দুইটা টাকা যদি সেভিংস করে কিভাবে ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটির বিল্ডিং নির্মাণ হবে, সে চেষ্টা আমারও থাকবে, বাকিদেরও থাকবে, এটাই কমিটমেন্ট, আর কিছু না।
বাকিদেরও থাকবে। আচ্ছা, ওকে। তো মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানলাম সেলিম ভাই। আমাদের দর্শক যারা আছেন, আমি সবাইকে বলবো আপনারা যারা এই এখন পর্যন্ত আমাদের এই ভিডিওতে যারা যুক্ত ছিলেন, যারা পরবর্তীতে এই ভিডিওটা দেখবেন, সবাই শেয়ার করে আপনার নিজের ওয়ালে রেখে দিবেন।
আর একটু কথা আছে, যার একটা কথা হচ্ছে আমার, এখানে যারা জমির শেয়ার নিতে যাচ্ছেন, যেহেতু অল্প কয়টা শেয়ার বাকি আছে, আবার এর মধ্যে আমাদের কিছু লোক আমাদের পরিচিত যারা জমিটা ভিজিট করে গেছে, হয়তো তারা সিদ্ধান্ত নিতে লেট করতেছে, বিধায় আমরা আপনার ভিডিওতে আসছি আর কি।
হুম হুম হুম
8টা শেয়ার, আর আমাদের যদি ডিসেম্বরের সেকেন্ড উইকে আমাদের জমিটা দলিল হবে, সময়ও কম। আর যারা জমি পছন্দ করেন ভিজিট করার পরে সিদ্ধান্ত নিলে যখন পজিটিভ হবে তখন আমাদের একটা কনফার্মেশন জন্য একটা বুকিং মানি দিতে হবে, 1 লক্ষ টাকা বুকিং মানি, আর বাকি টাকা দলিলের আগে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এই শেয়ারটা কেনার প্রক্রিয়াটা আসলে উনি বলে দিয়েছেন, খুবই ভালো হয়েছে যে যারা আসলে বুকিং দিবেন হয়তো ফোন করেও আপনারা জানতে পারতেন, বা ভিডিওতে উনি বলে দিলেন সুন্দর করে।
জি
আপনারা যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন সেলিম ভাইয়ের সাথে প্রথমে। আপনি চাইলে লোকেশনে আসবেন, এসে তাদের সাথে কথা বলবেন, দেখবেন জায়গাটা, দেখে শুনে বুঝে আপনি যদি নিতে চান সেক্ষেত্রে নেবেন। আর যদি আপনার মনে হয় যে আপনি প্রবাসে আছেন, প্রবাস থেকে আপনার আসার সুযোগ নেই, আপনি চাইলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কাউকে আপনি পাঠাতে পারেন, পরিচিত কাউকে পাঠাবেন।
জি জি রাইট, পরিচিত কাউকে পাঠালো,
আপনি নাও যদি পাঠাতে চান, আপনি ভিডিও কলেও তার কাছ থেকে আপনি সবকিছু দেখে নিতে পারবেন।
শিওর।
দেখে লেনদেনটাও কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, হ্যাঁ, যৌথ অ্যাকাউন্টে আপনি লেনদেন করতে পারবেন।
লেনদেন আমাদের যৌথ অ্যাকাউন্ট আছে, যৌথ অ্যাকাউন্টে। জি
আর যারা নিতে চান, এই যে লেনদেনটা আপনি জাস্ট একটা বুকিং মানি দিবেন, বাকি যে টাকাটা রেজিস্ট্রেশনের সময় সবাইকে একসাথে এক দলিলে তারা রেজিস্ট্রেশন দিবে, আপনি সেই লাস্টে গিয়ে আপনি দলিলটা রেজিস্ট্রি করে নিতে পারবেন।
জি জি।
ওকে, আর তো আজকে আমরা শেষ করে দেব। যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমি বলবো যদি কেউ শেয়ার কিনতে চান অবশ্যই দ্রুত সময়ের মধ্যে এই প্রজেক্টে শেয়ার বুকিং দিবেন। আল্লাহ হাফিজ।